আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা টাঙ্গাইলের একদম শেষ প্রান্তে। এটি হচ্ছে নিকরাইল এলাকার নাম। এখানে আমি আসছি, এই যে তাইজুদ্দিন আঙ্কেল আসছে, আমরা একটু ঘুরতে আসছি। তো ওরা পথের মধ্যে হঠাৎ করে আমরা দেখলাম যে অনেক সুন্দর ফুল। আসলে ফুলগুলো দেখে মানে কাছে আসতে মন চাইলো, কিন্তু কাছে আসে দেখি যে আসলে এগুলো ফুল হলেও এগুলো বিষ। ফুল হলেও এগুলো বিষ বলার কারণ হচ্ছে যে এই গাছগুলো, এই ফুলগুলো কিন্তু তামাক গাছ। তামাক খুব মানবদেহের জন্য খুব ক্ষতিকর একটি বস্তু। তো আসুন আমি আপনাদের এই সৌন্দর্যে ভরা ফুলের মধ্যে যে বিষ রয়েছে সেগুলো আমি আপনাদের দেখাই। এর ভিতরে যে বিষ, সেই তামাকের গাছগুলো। তামাক সাধারণত চরাঞ্চলে একটি বেলে দোআঁশ মাটিতে ভালো হয়। এই গাছগুলোর বয়স প্রায় শেষের দিকে, এ কারণে কিন্তু এগুলোর বড় পাতার কোনো অংশ এগুলোর মধ্যে নেই, সব ছোট ছোট পাতা এবং বড় পাতাগুলো কিন্তু কৃষক তুলে বিক্রি করে দিয়েছে। আমরা সাধারণত তামাক জাতীয় গাছ, আফিম জাতীয় গাছ এগুলো বুনতে ডিমোটিভেট করি মানুষকে, এগুলো কোনো অবস্থাতেই বোনা ঠিক নয়। তবুও কৃষক অতি লাভের আশায় এই তামাক গাছগুলো বোনে। এগুলো বুনলে কিন্তু আপনার জমির উর্বরতাও অনেক কমে যায়। তো আমরা সুন্দর ফুল দেখে নেমেছিলাম, আসলে ফুলগুলো কি গাছের সেগুলো দেখার জন্য, কিন্তু এসে দেখি তামাক। তো আপনারা অবশ্যই এই তামাক জাতীয় পণ্য সেবন থেকে বিরত থাকবেন এবং এই তামাক রোপণ থেকে বিরত থাকবেন। আর এ ধরনের ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।